আসসালামু আলাইকুম, আমি Banani Vlogger। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি প্রথমে ফ্রিজ থেকে পেঁপে আর হলো একটা ড্রাগন ফল ছিল, এটা নামিয়ে নিলাম, কারণ পেঁপেটা যেহেতু একটু পেকে গিয়েছিল বেশি, তাই পেপারে মুড়িয়ে রেখেছিলাম। তো এখন নামিয়ে নিলাম, কারণ আমরা তো সব সময়ের মতো 10টা 11টা একটু ফ্রুটস, যে কোনো ফ্রুটসে খাওয়া হয়। তো এটা যেহেতু একটা বড় ডিশের মধ্যে নিয়েছি, আর এখন ভিজিয়ে রাখবো যাতে ঠান্ডা ভাবটা তাড়াতাড়ি চলে যায়। আর ঠান্ডা তো ওরকমভাবে কখনোই খেতে পারি না, একটু বেছে চলি, যেহেতু সামারটা এখন খুবই খারাপ যাচ্ছে। আর এই সময়ে জ্বর, ঠান্ডা, কাশি সব ঘরে ঘরে লেগে থাকে। আর এই তো রজামনির বাবা অনেকগুলো আগ এনেছিল, তো খাওয়ার মতো ওরকম রুচি ছিল না, তাই আমি এখানে রেখে দিয়েছি ভিজিয়ে, যখন ভালো লাগবে তখন খাবো। আর এই তো আজকে সকালের খাবার হলো পান্তা ভাত। রাতের বেলা আমি ভাতটা ভিজিয়ে রেখে দিয়েছি। এটা হলো আমার জন্য সাদা চাল আর রাজামণির বাবার জন্য লাল চালের ভাত রান্না করে ভিজিয়ে রেখেছি। তো ভালো লাগে, মানে একটু যেহেতু গরম পড়েছে, চিমটানো গরম, মনে হচ্ছে যে গরমটা একটু ভাবসা। তো এই তো আলু ভর্তা করে নিব এখন, যেহেতু পান্তা ভাতের সাথে আলু ভর্তা ডিম ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। তো আমি ডিমটা হলুদ মরিচ কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ভালো করে ফেটে রেখে দিয়েছি, আর এখন এগুলো আস্তে আস্তে ভেজে নেব। মেয়ের জন্য নুডলস রান্না করতেছি, স্যুপ নুডলস, যেহেতু পান্তা ভাতটা খেতে চায় না। তো এখন যেহেতু সকালে নাস্তা ওকে একটা আমাকে দিতে হবে, তাই ভাবলাম যে খুব কম সময়ের মধ্যে আর খুব ঝামেলা ছাড়া যে নুডলসটা রান্না করি সবসময় মাঝে মধ্যে ওর জন্য ওটা রান্না করে নিলাম। আর এদিকে আলু ভর্তা ডিম ভাজা আমার হয়ে গিয়েছে, তো আমি প্লেটে রেখে দিয়েছি। এখন আমাদের খাবার পালা আর কি, যেহেতু সকাল 9টা 8:30 9টার মধ্যে খাবারটা আমাদের খাওয়া হয়, মেয়ের আমাদের নাস্তা রেডি হয়ে গিয়েছে, এখন আমরা টেবিলে চলে যাব। তো সকালে এরকম খাবার খেতে কিন্তু মাঝে মধ্যে খুবই ভালো লাগে। আর এটা হলো গ্রামের একটা খুব জনপ্রিয় এবং খাবার আর কি, যেটা গ্রামের মানুষ প্রায় খায়। তো আমার কাছে ভালো লাগে। এখন আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে, তাই আর কি তৈরি করে নিলাম। আর ও যেহেতু পছন্দ করে, তাই আমার ওরকম একটা যে কোনো কাজ করতেই অনীহা লাগে না। তো এই তো আমরা এখন খাবার খাচ্ছিলাম টেবিলে একসাথে সবাই বসে, ভালো লাগে যখন আমরা ফ্যামিলি মেম্বাররা একসাথে বসি, টেবিলে বসে খাবার খাই এবং গল্প করি, এই সময়টা খুবই সুন্দর যায়, ভালো লাগে। তো এই তো খাওয়া দাওয়া যেহেতু আমাদের হয়ে গিয়েছে, রজামণির বাবা বাইরে যে পাশের অ্যাপার্টমেন্টের ছাদে ফার্নিচার মানে খাট ধুইতেছিল সাবান দিয়ে, তো আমার হাজব্যান্ড ওনাদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতেছিল, ওনাদের কাছ থেকে একটা আইডিয়া নিচ্ছিল যে এগুলো মানে একদম মানে ঘরের যে দরজাগুলো আছে ওগুলো খুলে নিয়েছে। যেহেতু যাদের কাজ করতেছে তারা হিন্দু ধর্মের ছিল, তো তারা নাকি 2 মাস যাবত এই কাজগুলো করতেছে ঘরের। তো আমার হাজব্যান্ড তাদের সাথে কথা বলে একটা সাজেশন নিল। আর এদিকে আমার দুপুরে রান্না বাড়া প্রায় হয়ে গিয়েছে। আজকে লাউ রান্না করলাম মাশরুম দিয়ে, আর দুই পদের রান্না অলরেডি আমার হয়ে গিয়েছে, রান্না প্রায় শেষ পর্যায়ে। তো রান্না যেহেতু আমার প্রায় হয়ে গিয়েছে, আর এর মধ্যে দীপালিও চলে এসেছে। তো দীপালিকে বললাম, তুই যেহেতু এসেছিস আমার রান্নাঘরটা একটু পরিষ্কার করে দে। আমি সবসময় যেহেতু রান্নাঘরটা একটু ক্লিন করি, কিন্তু আমি 15 দিন পর পর জানালা চুলা এগুলো ভিজিয়ে একটু ঘষা মাজা যেটাকে বলে পরিষ্কার ক্লিন করে নিই, যাতে আমার সুবিধা হয়। আর আমি চেষ্টা করি যে সব সময় একটু পরিষ্কার থাকা, টিপটাপ থাকার, পরিপাটি থাকার সব কিছু আমি নামিয়ে নিচে রেখে দিয়েছি। আর রান্নাবাড়া যেহেতু হয়ে গিয়েছে, ভাতের টিকা কিন্তু এখনও আমার তাকের মধ্যেই আছে। আর ও আসলে আমার এত সুবিধা হয়। তো রান্নাঘর পরিষ্কার করার পরে মানে আমার কাছে মনে হয় রান্নাঘর আমার একটা প্রাণ, যেখানে আমি বেশিরভাগ সময় কাটাই। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা নতুন পুরনো, প্লিজ আপনাদের অনেক ধন্যবাদ। যারা